আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে আবার আমাদের বাবার বাড়িতে চলে আসলাম সবে বরাত করার জন্য। তো রান্না বাড়ার প্রস্তুতি চলতেছে। এদিকে যে মশলা করা হচ্ছে,
বড়টা দিব না ছোটটা?
কি কি মশলা করতেছ?
রেউন, পেঁয়াজ,
ও
এরপরে সাসা, রসুন, পেঁয়াজ, আদা, জিরা,
ও কি রান্না হবে আজকে?
কক মুরগি
আচ্ছা, এখন কোক মুরগি মাটির চুলায় রান্না হবে, টমেটো তরকারি, আর সন্ধ্যাবেলা হবে রুটি, হালুয়া, তারপর কি সেমাই।
আর টমেটোর তরকারি আর ভাত, সেমাই।
অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন।
কিন্তু সরি, সাথে থাকলে তো দিতে পারতাম না, কিন্তু দেখতে পারবেন আমরা যে খাইতেছি মজা মজা করে।
আসলে অবশ্যই খাওয়াবো, তো সাথে থাকেন। মাটি চুলায় রান্না শুরু হলে অবশ্যই দেখাবো। এই যে লেবু আনা হয়েছে মাংস দিয়ে খাওয়ার জন্য। মুরগির মাংস রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিছি, লাল লাল হয়ে গেলে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিব। আর টমেটো তরকারি হয়ে গেছে।
ওইদিকে কি ভাত,
আর এদিকে ভাত রান্না করতেছি। যে আমার অবশ্য মাটির চুলা রান্না করতে অনেক ভালো লাগে। আমার বোন বললো আমি আজকে রান্না করতে, এই জন্য আমি রান্না করতে গেলাম।
যে মাংস। আর এই যে বর্তমান পরিবেশ, টমেটো গাছটি তো মাশাআল্লাহ সুন্দর হয়েছে না?
টমেটোগুলো অনেক সুন্দর করে ধরছে। এদিকে দেখছ না রে, ওই যেদিকে দেখছ তারা কি বড়, অনেক সুন্দর করে ধরছে।
হ্যাঁ, দেখেন আমরা কত বড় লোক, আমাদের বাড়িতে দুইটা সিএনজি।
যে পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, বাটা মশলা দিয়ে দিব একে। এখানে জিরে আর রসুন পেঁয়াজ একসাথে মিক্সড করা। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। ওই আল্লাহ, পানি দে। এটা কক মুরগি, লাল মুরগি যে লাল মুরগি।
মনে হইতেছে এখন খাওয়া যাইব।
হুম, একটু গরম পানি দিয়ে দিব, তাহলে সুন্দর করে এটা কষানো হবে। আর এই মুরগি কষানো তো অনেক সময় লাগে। কক কক মুরগি সেদ্ধ হইতে সময় লাগে, আর পোলট্রি মুরগি হলে তো দশ মিনিট বেশি হলে দশ মিনিট কষানো হবে।
আর একটু লাগবো না?
হুম, নাহলে ওই লাকড়ি জাল না পুরা লেগে যাবো।
হুম, আবার কিছুক্ষণ পর না?
হুম, কষানো হতে থাক।
গরুর মাংসের মতো লাগতেছে, কষানো হয়ে গেছে।
হুম,
আলুগুলা দিয়ে
কালারটা বাস্তবে অনেক সুন্দর লাগতাছে।
মাশাল্লাহ। কে কিরকম মাটির চুলায় মাংস রান্না করে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি করছেন? মাড়ি বাড়াইছেন কেন? পাকনা গজাইছে না এনে কইছে মারি দিব মনে হন? হ্যাঁ, আজকে ঠান্ডা ফাইন্দা গোসল দেওয়া মারিছে শাস্তি। এই যে আমাদের রান্না বাড়া প্রায় শেষ, আমি চলে আসছি গোসল করার জন্য। আর ওদিকে আমার বোন আর আমার বাবা রান্না করতেছে। তরকারি হওয়ার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর বাড়িঘর পরিষ্কার করা হচ্ছে। সকালে একবার ঝাড়ু দিয়েছে, এখন আবার ঝাড়ু দিচ্ছে। অনেকগুলা গাছ তো পাতা পরে উঠান একবারে বারোটা বেজে যায়।
রান্না রেডি, দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে না?
শেষ হয়ে গেছে।
ওকে এখন ঘরে নিয়ে খাওয়া খাওয়ার পালা।
এই যে মুরগির তরকারি দিয়ে এখন ভাত খাচ্ছি।
এটা কে খাইব? আমি।
এটা আমি খাবো।
আমার এক খোয়াস।
আমি কেমন হয়েছে তরকারি?
অনেক মজা। হুম, বাবা জাল জাল না হি যে জাল গ্রান আছে।
লবণটা দাও,
হ্যালো বেবি, লবণ এখানে তরকারি দিছি, ওই কি গ্রান আছে,
লেবু দাও আমাকে। যে লেবু দিয়ে মুরগির ঝোল, দেশি মুরগির ঝোল।
সেই স্বাদ। তো স্বাদ লাগে কে
বিসমিল্লাহ। হুম, অনেক স্বাদ হয়েছে। আর এই যে দেখুন মুরগির জুটিটা, সরি চুটি চুটি।
ছুটি
কে কে এটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এটা খুব পছন্দ করি অবশ্য। হুম, অনেক মজা এটা। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যার পরে আবার শুরু হবে নতুন করে রান্না বাড়া। রুটি তৈরি করব, হালুয়া তৈরি করব, তারপর সেমাই। তো যদি আমাদের ব্লগটা দেখতে চান দ্বিতীয় ব্লগটি, অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
একটা ভিডিও খাইবার পারি না।
এই যে আমার ছেলেরা দেখেন খেলাধুলা করতেছে।
হুম, খাইবার।
তারপরও মরার মোহে রুচি নাই, খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইবার।
পারি না, খাইবার পারি না, মরার মুখে রুচি নাই। খাইতে খাইতে চোদ্দ কান খাইয়া ফেলাইছি, তারপরও মরার মুখে রুচি নাই, খাইবার পারি না।